তার বিদায়টি কেমন ভাবে হয়েছে আপনারা জানেন তো? তার আপন ফুফাতো বোনের জামাই আমাদের সেনাপ্রধান, ঠিক না? আমাদের এই সেনাপ্রধান তাকে যাইয়া কইছে, আফা তাড়াতাড়ি ভাগেন। সে কি বলছে? আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি ভাগবো। তখন সেনাপ্রধান কি বলছে, যাবেন নাকি টাইন্ডা ফিসরাত আপনাকে গাড়িতে উঠে দেব। আহারে কি বিজ্জতি, বিজ্জতি কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ আছেন, আছেন কি নাই? আমার আল্লাহ ধরেন কিন্তু ধরেন না, ধরেন কিন্তু ধরেন না, ধরেন কিন্তু ধরেন না। আর যখন ধরেন কাহুকে ছাড়েন না, যখন ধরেন কাউকে। প্রিয় হাজরিন, আজকে কথাগুলো বলার উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন জালেম থেকে আমাদেরকে নাজাত দান করেছেন, আমাদের দেশটাকে বিজয় দান করেছেন। আমরা বিজয় দেখি নাই, ৭১-এর যুদ্ধ দেখি নাই, ৭৫ দেখি নাই, ভাষা আন্দোলন আমরা দেখি নাই, আমরা তারপরে দুনিয়াতে আসছি, কিন্তু আমরা সত্যি একটা বিজয় আমরা আজকে ৫ তারিখের সে বিজয়টা আমরা দেখতে পেরেছি। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আপনি আমাদেরকে একটা বিজয় দেখিয়েছেন। প্রিয় ভাই, বিশ্বাস করবেন, আমি পৃথিবীর অনেকটি রাষ্ট্রে গিয়েছি, ছোট্ট মানুষ কিন্তু আমি ঘুরছি, আমি গিয়েছি। আমার দেশের মতো স্বাধীন, আমার দেশের মতো সুন্দর, আমার দেশের মতো বাক স্বাধীনতা, ওয়াল্লাহি করে বলছি, কসম খোদা বলছি, পৃথিবীর কোন রাষ্ট্রে নাই। আপনি সৌদি আরব বলেন, আল্লাহ রসুলের দেশ, আল্লাহর ঘরের দেশ, এইভাবে কথা বলার অধিকার নাই সৌদি আরব। দুইটা তিনটা মানুষ একসাথে কথা বলার সে দেশে কি নাই? যারা হজ করতে যায়, মুআল্লিমরা আছে, জিজ্ঞেস করবেন, যখন তার কাফেলাকে নিয়ে মাইকে কথা বলে, পুলিশ আসিয়া সেখানে নিষেধ করে, কথা বলতে দেয় না, কথা বলতে দেয় না। হ্যাঁ, বাক স্বাধীনতা নাই পৃথিবীর কোথাও। আপনি কাতার দেখেন নাই, আপনি আবুধাবি দেখেন, আপনারা দেখছেন না যে কোটা সংস্কারের পক্ষে যারা আন্দোলন করছে প্রায় ৬০ জনকে যাবজ্জীবন দিয়ে দিচ্ছে, দিচ্ছে না? আবুধাবি সরকার দিচ্ছে না? এভাবে আপনি কুয়েতে দেখছেন না তাদেরকে শাস্তি দিচ্ছে। সৌদি আরব সরকার একটু কয়েকজনে মিলিয়ে আনন্দ উল্লাস করছে, তাদেরকে শাস্তি দিয়ে দিচ্ছে।
কিন্তু আমার সোনার বাংলাদেশ, সত্যি আমার দেশটা সোনার দেশ ভাই। এই জন্য আমাদের কবি মুহুত খান বলেছিল, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, বহুত রক্ত দিয়ে কেনা। কি ভাই, আমার দেশের ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, অনেক রক্ত দিয়ে কেনা। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ পৃথিবীর কোন শক্তি, কোন পরাশক্তি আমাদের এই মাটিকে কি করতে পারবে না, পরাস্ত করতে পারবে না, এই মাটিকে ধ্বংস করতে পারবে না ইনশাআল্লাহ। পারবে? পারবে? এক শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আপনারা দেবেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এখন কথা হলো ভাই, অর্জন তো করেছি, অর্জিত হয়েছে, হাতে এসেছে, এখন রক্ষা করা এটা হলো আমার আপনার ইমানি দায়িত্ব। কি ভাই, কি ভাই? এখন এখন অতীত যা গেছে গা গেছে গা, এখন ভবিষ্যৎ আমার দেশ কিভাবে পরিচালিত হবে, কিভাবে আমার দেশ চলবে, এখন আমার দেশের কথা চিন্তা করা আমাদের প্রত্যেকের উপরে ফরজে আইন। আমার দেশের ক্ষতি হয়, আমার দেশের ক্ষতি হয় এমন কোন কাজ আজকে থেকে আমরা করব না। কে কে ওয়াদা করব ইনশাআল্লাহ? ভাই, আমরা আওয়ামী লীগ বুঝি না, আমরা বিএনপি বুঝি না, আমরা জামাত বুঝি না, আমরা কোনো পার্টি বুঝি না। আমরা চাই সুন্দর সুস্থ একটি রাষ্ট্র, আমার প্রিয় বাংলাবাসী, ঠিক কিনা? আমরা কি চাই? সুস্থ সুন্দর একটা বাংলাদেশ চাই। আমরা চাই না এক জালেম গেছে আর অন্য জালেম আবার আসি বসুক, এটা আমরা চাই না, এটা আমরা চাই না। আমরা দেখেছি, আমরা অতীতে দেখেছি কারো হাওয়া ভবন, কারো আয়নাঘর। আমরা কোনোটা চাই না। আমি ব্যক্তিগতভাবে কোনোটা চাই না। আমি চাই নতুন একটি নির্ভরযোগ্য একটা শাসক আমাদের দেশকে শাসন করুক, এটাই আমরা চাই। কি বলেন, আমার কথার সাথে আপনারা একমত? আমি আশ্চর্য হয়েছি গত কয়েকদিনের অবস্থা দেখে। আওয়ামী লীগ, ছাত্রলীগ এরা বিতাড়িত হয়েছে। বাবা, এখন রাস্তাঘাটে সবাই বিএনপি। আপনি আশ্চর্য হবেন, যারা আওয়ামী লীগ করতো ওরা সবাই বিএনপি, যারা ছাত্রলীগ করতো, আমি কয়েকদিনের সাথে পরিচিত, বলতো বিএনপিতে যোগ দিচ্ছে। এই সুযোগ গ্রহণকারী বেঈমান গুলো, মুনাফিক গুলো আর যাই কিছু করুক, দেশের কিছুই করতে পারবে না।
কি বলেন আপনারা? ভাইরে, সরকার যেতে না যেতে হ্যাঁ চাঁদা উঠানো শুরু করে দিছে দলের নামে। এই আজকে এখন থেকে তোমরা আর আওয়ামী লীগকে চাঁদা দিবে না, আওয়ামী লীগের কেউ আর চাঁদা দিবে না, এখন চাঁদা আমরা নেব। তো কি, হ্যাঁ, যে লাউ সে কদু, যে লাউ মানে কি মুদ্রার এফিট, আমরা কোন ফিট চাই না। আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা মুদ্রার কোন ফিট চাই না, আমরা শান্তি চাই, কোন চাঁদা মুক্ত চাই। আহরে।